আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে ইনারা হচ্ছে আমার ভিসা দেওয়ার লোক, ঠিক আছে? একজন হচ্ছে কার ড্রাইভার আর একজন হচ্ছে বাইক রাইডার, ঠিক আছে? তো রবিউল ভাই, এনার নাম হচ্ছে রবিউল ভাই, উনি কার ড্রাইভার আসছে, ঠিক আছে? রবিউল ভাই, আপনি কি আকামা টাকামা পাইছেন?
হ্যাঁ, আগামা টাকা আমি পাইছি।
বাংলাদেশ থেকে সরাসরি আইছেন না আমাদের কোম্পানিতে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে সরাসরি আসছি।
সরাসরি আইছেন তো, সরাসরি তো আমাদের কোম্পানির বিষয় না,
হ্যাঁ, সরাসরি আপনাদের কোম্পানি বিষয়।
কোম্পানির বিষয় আইছেন, কোম্পানির বাসায় তো উঠছেন না, কোনো তো যাই ঝামেলা হয় নাই, সমস্যা হয় নাই, একামা পাই গেছেন গা, ইনশাল্লাহ লাইসেন্স সম্ভবত এই সপ্তাহের মধ্যে দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, কোম্পানির বাসাতে উঠছি। না, কোনো সমস্যা হয় নাই এখন পর্যন্ত। হ্যাঁ, হয়, এই এই সপ্তাহের মধ্যে হইব।
ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে হইব। তো ওই যে পিছনে হয়েছে, উনি হয়েছে, ওর নাম হয়েছে ওমর আলী, তো ওই আইছে বাইক রাইডারে। তো ওমর আলী, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, আমার বড় ভাই বলেই গেল।
হুম, তুমি তো আমাদের কোম্পানি সরাসরি বিষয় আইছো না?
জি ভাই।
তো কোম্পানি সরাসরি বিষয় আইছো, কোনো তো দুই নাম্বারই হয় নাই না?
জি না।
তোমরা যে বিষয়ের কথা কইছি সেই বিষয় পাইছো, যে কাজের কথা বলছি সেই কাজে দেখছো, তাই না?
জি জি জি। জি।
আর রবিউল ভাই, তাহলে আপনার কোম্পানি থেকে যে সুযোগ সুবিধাগুলো দিব, যেটা আপনার দেশে থাকতে আমি বলছিলাম আপনাদের দুজনেরই, কোম্পানি থেকে আপনারা কি দিব?
হ্যাঁ, বলেন। হুম।
গাড়ি দিব,
হ্যাঁ, গাড়ি দিব।
গাড়ির তেল দিব, গাড়ির যাবতীয় যে মেনটেন্স খরচ হয় সেগুলো দিব,
হ্যাঁ। হ্যাঁ, মেনটেন দিলে খরচ হবে, ওটা দিব কোম্পানি।
হ্যাঁ ওইটা দিব। এরপর হচ্ছে আপনার আপনি যে মোবাইল দিয়ে কাজ করবেন, অনলাইনে যে ফুড ডেলিভারি দিবেন, এই অনলাইনে ফুড ডেলিভারি দেওয়ার জন্য নেট বিল দিব কোম্পানি থেকে একশো রিয়াল করে, ঠিক আছে?
প্লাস।
হ্যাঁ।
একশো রিয়াল করে দিব আপনার গাড়ির ড্রাইভার জন্য একশো রিয়াল, আর বাইক রাইডার জন্য একশো পনেরো রিয়াল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
মানে বাইক রাইডারকে পনেরো রিয়াল বেশি দেয়, ঠিক আছে? আর কোম্পানি থেকে আমরা রুম দিব, খানা আপনার নিজের, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
দুই বছর পরে টিকিট দিব, আপ ডাউন টিকিট, ইকামা কোম্পানি দিবে, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আপনাদের যা বলছিলাম মানে তাই পাইছেন কিনা?
হ্যাঁ, তাই তাই পাইছি, হুবহু মিল গেছে, মিল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাই মিল হয়েছে, ভালো কথা। তাহলে যদি আপনারা যদি কাজে যদি নামান তাহলে তো ইনশাল্লাহ কাজ করতে পারবেন না?
হুম। ইনশাআল্লাহ কাজ করতে পারবো, ওরকম সিচুয়েশন তৈরি আছে।
আচ্ছা, অমর কি কাজ করতে পারবেন না ইনশাল্লাহ?
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, কাজ করতে পারলে ভালো কথা, কারণ বিদেশ বাড়ি যেহেতু আইছো, সবাই কাজ করার জন্য আইছো, তাই না?
আশা করি ইনশাল্লাহ করতে পারবো।
হুম।
আর আপনারা আজকে আমার এখানে কিসের জন্য আসছেন?
আসছি ট্রায়াল দিতে।
মানে টাইল দিতে, মানে ট্রেনিং দেওয়ার জন্য, মানে কিভাবে কাজ করে সৌদি আরবের রাস্তাঘাট এগুলো দেখার জন্য আসছেন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, রুট ঘাট দেখার জন্য এবং কি বোঝার জন্য।
জি
বোঝার জন্য। তো ওনাদের আমি নিয়ে আসছি আমাদের কোম্পানিতে, মানে যখন কাজ দিবে, কাজ দেওয়ার আগে কিছু লোক যখন নতুন আসে দেশ থেকে, সবার এই ট্রায়াল দেওয়া হয়, ঠিক আছে? তো ট্রায়াল দিয়ে পরে রাস্তায় কাজে নামানো হয়, যাতে রাস্তায় কোনো বিপদ আপদ না পড়ে, ঠিক আছে? আপনাদের যে কাজের কথা কয়ে নিয়েছি সেই কাজই তো পাইছেন, তাই না?
হ্যাঁ, এই কাজই পাইছি।
জি জি।
ইনশাল্লাহ সম্ভবত এনার সম্ভবত দশ পনেরো দিনের ভিতরে কাজ হয়ে যাইব গা, যেহেতু উনি কার ড্রাইভার আইছে, ঠিক আছে। লাইসেন্সটা বাই করতে এক সপ্তাহ সময় লাগবো। আর ওমর আর আলী সম্ভবত বিশ পঁচিশ দিন লাগতে পারে, কারণ বাইকের লাইসেন্স একটু বাইরে যদি দেরি হয়। যারা সৌদি আরবে থাকেন তারা তো বুঝেনি যে বাইকের লাইসেন্স হইতে কতদিন সময় লাগে আর কারের লাইসেন্স হইতে কতদিন সময় লাগে, ঠিক আছে। তো যারা সৌদি আরবে আসতে চান ফুড ডেলিভারি কাজে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ঠিক আছে। সরাসরি কোম্পানির ভিসা আছে, বাইক রাইডার, কার রাইডার যদি আসতে চান আমাদের সরাসরি কোম্পানির ভিসা আছে, কোম্পানির ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসতে পারবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।